আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে খুব ভালো আছেন। তো আপন ভূমি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকে এখানে একটি জমি নিয়ে এসেছি আপনাদের জন্য। এখন সামনে যে এই সিনারিটুকু দেখতে পেলেন, ওদিকটাই হচ্ছে গাজীপুর চৌরাস্তা, এবং এখন যে জমিটাতে আপনাদেরকে নিয়ে যাব সেই জমিটা হচ্ছে এই পাশটায়। আমার সামনেই জুম করে দেখাচ্ছি, ওখানে একটি জুতার কোম্পানি দেখতে পাচ্ছেন, ওই কোম্পানিটির পাশেই জমিটি অবস্থিত এবং সামনেই চান্দরা জোড়া পাম্প। ওই জোড়া পাম্প থেকেও একটি 30 ফিটের রাস্তা আছে জমিতে যাওয়ার জন্য, এবং এই পাশটাতেও একটি 30 ফিটের রাস্তা আছে। আপনারা চাইলে এদিক দিয়েও যাতায়াত করতে পারবেন। দেখতে পাচ্ছেন একটি গাড়ি ওই রাস্তায় যাচ্ছে। তো এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, দেখতেই পাচ্ছেন আশেপাশে বেশ গার্মেন্টস ফ্যাক্টরি আছে। এখানে ঘর ভাড়ার চাহিদা খুব। এখন এই পাশ থেকে আপনাদের পল্লী বিদ্যুৎটা দেখাচ্ছি, এবং এই হচ্ছে জোড়া পাম্প, এবং সামনেই সেই জমিতে যাওয়ার জন্য 30 ফিটের পিচ ঢালাইয়ের রাস্তা আছে, এবং সামনেই চান্দরা। পায়ে হেঁটে এখান থেকে মাত্র 3 মিনিটের দূরত্ব। আর আমার হাতের বাঁয়ে সেই পিচ ঢালাইয়ের 30 ফিটের রাস্তাটি দেখতে পাচ্ছেন। আর জমিটির অবস্থান হচ্ছে এখান থেকে মাত্র 2 মিনিটের দূরত্ব পায়ে হেঁটে। সামনে যে নীল বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, ওই বিল্ডিংয়ের সামনেই জমিটি অবস্থিত। তো এই হচ্ছে সেই লাল বিল্ডিংয়ের এফবি ফুয়াটার জুতার ফ্যাক্টরিটি, এবং এই জমির আশপাশে বেশ বড় বড় ভবন দেখতে পাচ্ছেন। এখন আমি এই জমিতে দাঁড়িয়ে আছি, এবং এই হচ্ছে জমিতে প্রবেশ করার সেই গেটটি, আর এই বালু ফেলানো জায়গাটি হচ্ছে সেই জমিটি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি জমি। এখানে আপনারা প্লট আকারে জমিটি নিতে পারবেন যার যতটুকু প্রয়োজন। তবে সর্বনিম্ন আপনাকে 4 থেকে 5 ডিসিমল জায়গা এখান থেকে ক্রয় করতে হবে। এবং এই জমিটির ঠিকানা বলছি, ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, চান্দরা পল্লী বিদ্যুৎ। তো সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই যাদের প্রয়োজন তারা স্ক্রিনে বা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই হচ্ছে সেই রাস্তাটি সরাসরি চান্দরা চলে গিয়েছে।
আর এই হচ্ছে সেই সুন্দর জমিটি। তো সম্মানিত ভিউয়ার্স, এই জমিটির প্রতি শতাংশ মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 24 লক্ষ টাকা। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজে এসে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর আপনার বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো সম্মানিত ভিউয়ার্স, এই বলে আজকের ভিডিও এখানেই রাখছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।